কে রে বন্ধু, কুমার আলি করে মন খারাপ করে বসে আসা, কি হয়েছে? প্রত্যেকদিন কুমার উনকা মন খারাপ করে বসে থাকে দেখা, কি হয়েছে? কি হল দেখে অত চাষিনি। বন্ধু আলিফ, কি রে বন্ধু, তুই তোমার মন খারাপ করে বসে আছো, কথা কস না কেন বন্ধু? কি আছে ক? আমি ছাড়া তোর কে আছে তুই ক? আমি তো তোর এক- একটা বন্ধু, তোর কি আছে আমার খালি খুলে ক। তোর যত কিছু আছে সব আমি সলভ করে দেবো, বুঝলো? কি হয়েছে আমার খালি খুলে ক বন্ধু। বন্ধু শেষবারের মতো শোন, কি হয়েছে তুই আমার খুলে বল।
মানে আমার মন খারাপ এ কি জন্য এটা তুই শুনবো? মানে কথা হলো কি, মানে আমার থেকে মানুষের টাকা পায় বুঝলু, মানে টাকা পাই যে এত পরিমাণ চাপ দিছে মাথার আমার কাজ করছে না, ঘুরে এমকে আছে। এখন কি করবো তুই কয়, এখন তুই বুদ্ধিটা দি।
সেদিনকে আমি টাকা নিল একের থেকে হাওলা লিয়ার দেওয়া পাবো না, লিবা মানাই করনো।
মানে কি আর কর্ম ক, করার কিছু নাই, মানুষের টাকা লিছি দিম, কিন্তু কয়দিন দেরি হবে এই আর কি।
তোকে আমি সেদিনকে আর টাকাটা লিবা মানাই পারনো, তাও তুই লিলি। এখন তুই বোঝ কি জ্বালা টাকা হাবলাতলা, বুঝলো?
হুমুন্দি করলো কি রে?